একদম এখন বলো মারবো বলো তোর বলো তোর বলো এখন মারবো বলো তোর বলো।
ভয়েস পার্টি আছে, ভয়েস পার্টি আছে। আচ্ছা, আপনি লাইনে থাকেন।
দেখ, দেখ নাম্বার বিকাশ।
দাঁড়ান।
আচ্ছা তোর এখন মারবো, এখানে মেরি জেল খাটলি খাটবো বলো।
হ্যাঁ হ্যাঁ, যদি ফোন না দেন না মারবেন, ফোন না দিলে আপনি না মারবেন, তারপরে তো দাঁড়ান, আমি ফোন দিচ্ছি।
হ্যাঁ যা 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 দেখ। দেখ।
একটা ছেলে মালয়েশিয়া এসেছে, মনে করেন যে ট্যুরিস্ট ভিসায়, তার ভিসা পারমিট নেই। এখন একজন একটু চালাক চতুর মানুষ, সে জায়গা দিয়েছে তারে। এখন রান্না বাড়া সব কিছু করে কিন্তু সে নতুন লোকটা, আর ওই পুরনো লোকটা বিনা কারণে তারে মনে করেন গালিগালাজ সব সময় করে, কোনো কাজে ভুল ত্রুটি হলেই গালিগালাজ। হ্যাঁ, এক মাস কাজ করার পরে বেতন বসে কিন্তু দিতেছে। এখন সে পুরনো লোকটা কি করে দিছে, তার বাড়ি টাকা পাঠায় আর ইনাকে বলে যে বসে এখনো টাকা দিনি। তার নির্যাতন, তার টাকা পয়সা নিয়ে খাচ্ছে, আবার তার ঝাড়ি দিচ্ছে, গরম দিচ্ছে যে বেশি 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 তাপালিং করলে তো এই দেশের মালয়েশিয়ান লোকজন দিয়ে পিটবো। তা আমি আসলাম সেই জায়গায়, তার কাছে আমি জিজ্ঞেস করবো, শুনবো যে আসলে কোনটা সত্যি কোনটা কি। এখন ডাইরেক্ট আমি জিজ্ঞেস করবো তারে। সালাম আলাইকুম, কি হচ্ছে কি নাকি
কার?
তোমাদের ভিতর কি হচ্ছে?
আগের ভেতরে কিছু না।
শুনছি এর গালাগালি করতে চাও, এর কোনো ভুল ত্রুটি হলেই গালাগালি করতে চাও।
কার?
এই দাদা আমি নিয়ে এলাম না আগের দিন,
না না, ওই ওদের দায় বাড়ি লাগে।
কোন
তো বসে তোমাদের বেতন দিনি?
বসে বেতন দিয়েছে বলতে ওই আগে দিল এক হাজার,
শুনলাম আট নয়শো টাকা দিছে এর বাড়ি, আর বসে টাকা দিছে নয়শো টাকা দিছে, আর বসে টাকা বসে বসে বলতেছে টাকা দিতেছে সব।
নশো টাকা হচ্ছে।
বসে সব টাকা দিতে কখন দিলি?
হ্যাঁ বসে বলছে, বস এই একটু আগে বলছে টাকা দিয়ে দিছি চার হাজার টাকা মতন তো দিয়ে দিছি অলরেডি, চার হাজার টাকা বেশি দিয়ে দিছি।
হ্যাঁ
তাহলে ওদের ওরা যদি ভাগাভাগি করি নাই তাহলে কয় টাকা আছে?
হ্যাঁ,
তা ওইতে ওর টাকা না দিয়ে ওইটা একা পাঠাবে কেন?
আমি একা টাকা নিছি।
এখন বসে বলতেছে যে টাকা তো চার হাজার টাকার উপরে দিয়েই দিছি, তা ওখান থেকে টাকা দিছে এর মোটে আট নয়শো টাকা।
হুম,
মানে তোমাদের ভিতরে কি কোনো কথাবার্তা হয়েছে যে তুমি টাকা দরকার এই মাসে ছেড়ো না, আমি ছাড়ি, বা সামনের মাসে এইসব কথা তো হয়নি?
না না না,
তাহলে সামনেটা টাকা পয়সা দিতে হতো না হিসেব কিতাব করে?
টাকা পয়সা দিয়েছি না, টাকা পয়সা দেয়নি থেকে
তোমার টাকা দিচ্ছ মোটে আট নশো টাকা দিছ,
বসের কাছ থেকে আমি টাকা নিচ্ছি দু হাজার এমনি হালাতে। সেটা বসের আমি বলেছি আমার জ্বালা আমার ব্যাংকে দিনা, তাই আমার কাছে দু হাজার টাকা দিতে হবে, সেই টাকা দিয়েছে।
তা বসে বসে বেতন দিতেছি ক্লিয়ার করে।
না না, বেতন দেশ কত হিসেব করো।
কারণ এটা আছে খারাপ দিক ভাই, বুঝছো, এটা ঠিক না।
কি কি খারাপ?
মনে করো যে কথার কথা বসে চার হাজার টাকা দিচ্ছে, তুমি ওর পনেরোশো টাকা দিতে, তুমি পঁচিশশো টাকা নিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বসের কাছ থেকে ওর যা টাকা দিছে তাই আমি টাকা দিছি সেইভাবে। এদিনকে টাকা দিছে চারশো, দুশো দিয়ে দিছি ওর।
তো
আগে আমি দু হাজার টাকা নিছি, টাকা দিছে বসে তিন হাজার, ভালো করে বোঝো। বসে আগে টাকা দিছে তিন হাজার, আমি নিছি আছে দু হাজার। আমি যে দু হাজার বসের কাছে চাইছি সেই টাকা নিছি দু হাজার, আর এক হাজার টাকা ওর পাঁচশো দিয়ে দিছি, আমি পাঁচশো নিয়েছি। ঠিক আছে?
কারণ ভাই একটা জিনিস আমাদের স্বীকার করতে হবে কি, আমরা ধরো পুরনো মানুষ, নতুনদের নিয়ে বলে আমাদের চলতে হবে,
কি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তো চলছে, চলছে নাকি?
তাই না? তা মনে করো যে এ বলে এর বলে ধরি সবসময় গরমে পরে
তার সর্বকিছু
আমার একদিন এও বলেছে বেশি ঝামেলা করলে বলে তোর এই মালাই পুলিশে ধরাই দেবো।
রাখো।
মালাই মালাই পুলিশে ধরে তো তুই এরম কথা বলছি কেন?
বলুক, বলে বলেছ কেনা, মালাই মালাই লোক দিয়ে আমার পুলিশে ধরাই দেবেন। আপনি এই জায়গায় বসে বসে আপনি এমন কোনো গাল গালাগালি নেই আর এমন কোনো কথা নেই, আপনি দেন না।
মালাই পুলিশের লোক ধরাই তো তুই তোর কাজ তো সব, তোর কাজ সব তো দেখা যায় বেলাইন, তুই এসব কাজও পারিস নে। সকালে ও রান্না করতিস,
আচ্ছা ভাই, সকালে আমার কথা শোন, আমি রান্না করছি ভাই, আগের দিন ভাই বলছে হলদি দিনই, মানে হলদি কম হয়ে গেছে, তাহলে আজকে রান্না করছি, তাহলে আমি হলদি দিচ্ছি, তাহলে যদি বেশি হয়ে যায় ভাই, তাহলে তুই বল যে ভাই তুমি একটু হলদি কম দাও, বেশি আছে।
তা সে আগের দিনও রান্না করিস।
রান্না হয়ে গেলে শুরু করে দিয়েছে, তোমার বাল টাল পেকে সব শেষে আছে, তোমার এ ধন এখনো শিখতে পারলে না।
ও আমি তা ও আমি বলবো কেন তোরে?
তাহলে আপনি ভুল ধরবেন কেন? আপনি শুরুতেই বলতেন ভাই তুমি একটু কম দাও, আপনার আগেরটা বললে কি হইতো? আপনার কি জায়গা জমি বেরিয়ে যেত তখন?
ও তুমি তুমি যেটা বোঝো সেটা তোমার মতন, তুমি
তুমি কি আমি আমি ভাই আমার মার সাথে কথা বলবো ভাই, আমার বোর সাথে কথা বলবো, পার্সোনাল বিষয়, আমি ওই দিক যে কথা বলবো।
সে তোর বিষয়,
তুমি ভালো না, তোমার মনে দোষ আছে, তুমি শয়তান মানুষ, তা নাহলে আমি তোমার সামনে কথা বলি, তুমি আমার সামনে বলতে পারবো না কেন? আচ্ছা এটা কোনো কথা?
তুমি উগিয়ে পারো না কিন্তু কথা বলো।
আচ্ছা ভাইয়ের ভাইয়ের বোর দোষ আছে, ভাইয়ের বোর দোষ আছে, সেটা ভাইয়ের ফ্যামিলির বিষয়।
তোমার তোমার বোনাই শোনো শোনো, সেটা আমার ব্যাপার, ওটা ওটা তোমার দিলাম।
তাই বলে বারবার কালো মানুষের আমার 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 ভাই দেখতেছে না কালো মানুষ সেজন্য তুমি আমার হাতে।
ও তো।